সাইড টেবিল সহ এই টেবিলটা, এটা কিসের ভাই?
এই যে একটা আছে, এটা হচ্ছে এটা বোর্ডের আর কি, বুঝছেন,
এটা কিসের? আচ্ছা বোর্ড। আর আমার মনে হয় সাইডের ইয়াগুলি মনে হয় ইয়ে না, এমএস এর, রাইট রাইট, দূর থেকেই মনে হচ্ছে যে এমএস এর, এমএস এর স্ট্রাকচার।
সব এমএস এর উপর স্ট্রাকচার করা, সব এমএস এর ফ্রেমের পুরোটা পুরোটা আর কি, এমএস এর উপর বোর্ডটা ইয়া করা আর কি। হ্যাঁ,
আচ্ছা এটা কত রাখতেছেন ভাই?
এটা একদম ষোলো হাজার পাঁচশো
ষোলো হাজার পাঁচশো কি সাইড টেবিল সহ?
সাইড টেবিল সহ।
আচ্ছা সাইড টেবিল ছাড়া?
আর চেয়ার যেটা আছে এটা আমার নিজস্ব ফ্যাক্টরির চেয়ার,
আচ্ছা ও এটা আপনি নিজস্ব ফ্যাক্টরি?
নিজস্ব ফ্যাক্টরির চেয়ার এটা।
ওয়াও ভাই।
এটা যা আছে একটু যেটা আমার নিজস্ব ফ্যাক্টরি, শুধু হাইড্রোলিকটা আর মেশিনটা চায় না।
আচ্ছা মেশিনটা হচ্ছে চায়নার। বাহ বাহ, এটা কত রাখতেছেন?
হ্যাঁ, যা আছে সবার নিজস্ব ফ্যাক্টরি আমার। এটা রাখতেছি আমি সাতাইশশো পঞ্চাশ একদম।
সাতাইশশো পঞ্চাশ টাকা। বাহ খুবই সুন্দর, ছোটোর মধ্যে খুবই সুন্দর।
হ্যাঁ,
এখানে অসংখ্য টেবিল আছে, এক একটা কি এক এক সাইজের?
এই যে টেবিল আছে, এই যে এটা আছে একটা টেবিল সাইড টেবিল সহ, এটা আলাদা সাইড টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, তা সাইড টেবিল আলাদা নিতে পারবেন, কোনো কোনো সমস্যা নেই, নেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা সাইড টেবিল আলাদাও নিতে পারবে, সাইড টেবিল ছাড়াও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
ড্রয়ার হচ্ছে গিয়ে তিনটা, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা একদম পনেরো হাজার পাঁচশো টাকা,
এটা কিসের ভাই?
এটা বোর্ডের।
বোর্ডের, বোর্ডের তৈরি।
হ্যাঁ, এগুলো সব অটোমেশিনে, অনেক স্মুথ, সব অটোমেশিনে, হাতের কোনো কাজ নেই,
আরে বাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। এগুলি আপনার ফ্যাক্টরি, তাই তো ভাই?
সব নিজস্ব ফ্যাক্টরি। এটা আমার নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরি। এখানে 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 একটু যদি দেখা যান আর কি, এই যে এখানে কতগুলি দেখতেছি হচ্ছে অফিসে এগুলি প্রয়োজন হয়, এগুলি কি বলে ভাই?
এটা
র্যাক,
এগুলা আপনার অনেকে বলে আপনার অফিস শোকেস বলে, কেউ অফিস,
শোকেস, রাইট রাইট। এগুলি কত ফিট বাই কত ফিটের আছে?
এগুলা তিন ফিট বাই ছয় ফিট আছে।
তিন ফিট বাই ছয় ফিটের কত করে প্রাইস রাখতেছেন এগুলি?
এটা একটা এগারো হাজার পাঁচশো, এটা এগারো হাজার পাঁচশো, এটাও এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আর এখানে
আর এটা হচ্ছে আপনি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো কি এটা কি মেটালের নাকি স্টিলের?
হ্যাঁ, এটা হলো আপনি স্টিলের,
আচ্ছা স্টিলের। আলমারি, আলমারি না?
এটা আমরা বিভিন্ন বড় বড় কোম্পানির দিই। হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, কত ফিট বাই কত ফিটের এটা?
এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট সোয়া তিন ফিট।
আচ্ছা আচ্ছা, আর এইখানে যেটা,
এটা এটা হলো চেষ্টা করে একটাতেই তিনটা লক, একটাতে তিনটা খুলবো, বুঝছেন?
আচ্ছা একটা একটা ইয়াতেই হচ্ছে তিনটা। বাহ
হ্যাঁ, একটা লকে তিনটা লক হয়ে যাবে, এখানে খুলবেন, একটাতে তিনটা লক হয়ে যাবে, এখানে খুলবে না, একটাও খুলবে না।
তিনটা লক হবে, বুঝতে পারছি। আচ্ছা বাহ, এটা কত রাখতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো একদম।
তেরো হাজার পাঁচশো। বাহ খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা আরেকটা টেবিল দেখতেছি, টেবিলের ডিজাইন দেখতেছি, খুবই সুন্দর ভাই।
জি জি,
এটা এটা কিসের?
এটা হাবানা কালার একটা টেবিল, বুঝছেন?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার যে বোর্ডের, এগুলো অনেক উন্নত মানের বোর্ড, বুঝছেন?
বোর্ডের। আচ্ছা ওয়াও,
এগুলো আপনার দুই চার দশ বিশ বছর পঞ্চাশ বছর কিছু হবে না, আপনি ইউজ করতে পারবেন বিশ বছর, একটা চোখ বুঝে কিছু হবে না।
কিচ্ছু হবে না মাশাআল্লাহ। এটা কত রাখতেছেন ভাই?
এটা একটা, এটা পনেরো হাজার পাঁচশো, এটা হচ্ছে বারো হাজার সাইড টেবিল সহ,
এটা সাইড টেবিল সহ বারো হাজার।
সাইড টেবিল সহ বারো হাজার, এটা সাইড টেবিল সহ চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা চোদ্দ, ও এটা আবার হচ্ছে এমএস ফ্রেমের উপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে একটা আছে, এক পাশে পাল্লা আছে, এক পাশে ডয়ার আছে, এই যে
আচ্ছা দেখি, এটা
এক পাশে পাল্লা আছে আর এক পাশে তিনটা ডয়ার, অনেক স্মুথ এগুলো, বুঝছেন?
এক পাশে পাল্লা, এক তিনটা ড্রয়ার। বাহ
এগুলো সব ডাবল চ্যানেল।
আরে বাহ, খুবই স্মুথ ভাই।
আপনি আমাদের কোয়ালিটির সাথে অন্য দোকানের কোয়ালিটির সাথে মিলবে না।
আসলে আসলে আপনার জিনিসগুলি এ ক্লাস।
এটা কালার যে কালার এনে বুঝছেন, এটা হচ্ছে একদম এগারো হাজার টাকা, এটাও একদম এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট।
আড়াই ফিট বাই পাঁচ ফিটের। বাহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, আর এটা আপনার হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট, সাত হাজার পাঁচশো, বুঝছেন?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, আড়াই ফিট বাই চার ফিটের, তিনটা ড্রয়ার,
হ্যাঁ হ্যাঁ আড়াই ফিট বাই চার ফিট সাত হাজার পাঁচশো, আড়াই ফিট বাই পাঁচ ফিটের দশ হাজার টাকা, বুঝছেন?
সাত হাজার পাঁচশো। বাহ, আচ্ছা আচ্ছা। আর এই রিসিপশন টেবিল গুলি কিরকম দামে রাখতেছেন?
এগুলো সব এগারো হাজার টাকা দাম।
এগারো হাজার। এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা, আর ফ্রন্ট সাইডটা কিরকম হবে?
এই একই রকম সব।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, এই যে ফ্রন্ট সাইডটা হবে এরকম, আর ব্যাক সাইডটা হবে, আচ্ছা একটা ড্রয়ার।
এটা কালার একই, ফ্রন্ট সাইডে যেরকম ব্যাক সাইডে যে একটা ডোয়ার থাকবে, এই যে ডোয়ার একটা, এই যে একটা ডোয়ার আছে, ডোয়ারটি অনেক স্মুথ, বুঝছেন?
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
পাল্লা আছে একটা।
এটা কত রাখতেছেন বললেন ভাই?
এটা এগারো হাজার টাকা একদম।
এগারো হাজার। বাহ, খুবই সুন্দর।
জি জি।
দর্শক, এখানে হচ্ছে গিয়ে অফিসের কি চান আসলে, অফিসের যাবতীয় সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
এই যে আরেকটা টেবিল আছে, প্রিমিয়াম টেবিল, এটাও ষোলো হাজার পাঁচশো।
কত ভাই?
এটা এটা ষোলো হাজার পাঁচশো, অনেক সুন্দর টেবিল।
ষোলো হাজার পাঁচশো। এমএস এর উপরে হচ্ছে কি স্ট্রাকচার করা, তাই তো?
জি জি জি
এমএস এর স্ট্রাকচার করা, খুবই সুন্দর ভাই। বন্ধ দেখি একটু কেমন দেখা যায়, এটা একটু দর্শক দেখাই।
জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ভাই। এটা হচ্ছে ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো সাইড টেবিল সহ।
সাইড টেবিল সহ, সাইড টেবিল সহ ষোলো হাজার পাঁচশো।
সাইড টেবিলটাতে কয়টা ড্রয়ার আছে ভাই?
তিনটা ডয়ার আছে।
আচ্ছা, তিনটা ড্রয়ার। আচ্ছা, তিনটা ড্রয়ার দিয়ে ঠিক আছে ষোলো হাজার পাঁচশো। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা আড়াই ফিট বাই পাঁচ ফিট।
আড়াই ফিট বাই পাঁচ ফিটের। বাহ,
যদি কেউ বড় চায় বানায় দেওয়া যাবে, বুঝছেন? কোনো সমস্যা নেই।
আচ্ছা, বানায়ও দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই।
মানে এখানে মোটামুটি এক কথায় বলা চলে যে অফিস আইটেমের যা চায়, কি চান অফিসের সবকিছু দিতে পারবেন বাবু, তাই তো?
জি জি ইনশাল্লাহ।
বাহ বাবু, আচ্ছা বাহ, খুবই সুন্দর বাবু ভাই।
আমার কাছে অফিস আইটেম ছাড়া অন্য কোনো মাল নেই। অফিস সোফা, অফিস সোফা, যে যে ওয়ান সিটার হচ্ছে আপনার একদম ছয় হাজার টাকা, টু সিটার আট হাজার, তিন সিটার এগারো হাজার, দশ হাজার রাখা যাবে তিন সিটার।
আপনার সোফা, আচ্ছা সোফাগুলিও আছে না? হ্যাঁ, আচ্ছা, সোফা হচ্ছে গিয়া মোটামুটি এখানে।
হ্যাঁ, এই যে টেবিল আছে, এগুলা প্যাকেট করে আসে, এগুলো চায়না, এটাও চায়না, ফুললি চায়না।
আরে বাহ, আচ্ছা এটাও চায়নার। গ্লাসগুলো উপরের কি? উপরের গ্লাসের কত milli glass?
যা এটা ten milli glass,
Ten milli glass দিয়ে। আর সব নিচের এগুলি কিসের ভাই?
সব চায়না যা আছে সব ইম্পোর্টেড।
সব চায়নার।
হ্যাঁ, মেটালের উপরে, হ্যাঁ মেটালের।
বাহ, আর আর ইয়ে মেটালের। আর এই ড্রয়ার কটা ভাই এখানে?
এটা তিনটা ডয়ার,
তিনটা ড্রয়ার নিয়ে, বাহ খুবই সুন্দর,
তিনটা ডয়ার, তিনটা আপনার। হ্যাঁ,
খুবই সুন্দর ভাই, একটা সাইডে আর কি। আচ্ছা, এটা এটা কিরকম দাম রাখতেছেন?
এটা একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ।
হ্যাঁ জি জি।
বাহ, অফিসের টেবিল, র্যাক, আলমারি, মানে কি নাই এখানে আসলে, অফিস আইটেমের কি নাই, বিশাল বড় একটা শোরুম দর্শক।
আপনি হচ্ছে যে এটা আছে, এই যে ফ্রেমটা আমরা চায়না থেকে নিয়ে আসি, যেটা এটা চায়না ফ্রেম, বুঝছেন?
আচ্ছা, এই ফ্রেমটা চায়না থেকে নিয়ে?
ফ্রেম চায়না থেকে নিয়ে আসি, আর টুকরো টপটা নিজে তৈরি করি।
আচ্ছা বাহ, আপনার নিজের ফ্যাক্টরি।
এটা আমার, এটা আমার ফ্যাক্টরিতে হয়।
বাহ, এটা কিরকম প্রাইস?
এবার এটা দিকে আসো তো, এটা টুকরো উঠাও দেখাই যাবে।
বাহ, খুবই সুন্দর।
এটা হচ্ছে চায়না থেকে আসে, বুঝছেন?
হ্যাঁ,
নিচের ফ্রেমটা আসে আর উপরেরটা আমরা করি, বুঝছেন?
আরে বাহ, খুবই সুন্দর ভাই।
আর এগুলো ফুললি ইম্পোর্টেড, এগুলো যা আছে।
এগুলি কিরকম প্রাইস রাখতেছেন কিরকম? এই যে এটা নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা দাম।
এটা কি ফোল্ডিং করে একবারে একসাথে ইয়ে করে ফেলা যায়?
ইমন ধরো, হ্যাঁ হ্যাঁ ফুলডিং করা না, ফুলডিং করা যাবে না, খোলা যাবে আর কি, পার্ট বাই পার্ট খোলা যাবে।
হ্যাঁ, ফোল্ডিং করে ফেলা যায়। আচ্ছা, এরকম করেই রাখা যায়। আচ্ছা, পার্ট বাই পার্ট খুলে এরপরে ইয়া করা যায়, তাই তো?
চায়না থেকে আসে তো এগুলো প্যাকেটে আসে, বুঝছেন?
আচ্ছা, প্যাকেট করে আসে।
জি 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 জি।
আচ্ছা বাহ, আচ্ছা আপনার এখানে যদি আসতে চায় বাবু ভাই, কিভাবে আসবে?
আমার নাম মোহাম্মদ শামসুদ্দিন আহমেদ বাবু, আমার প্রতিষ্ঠানের নাম এসএ ফার্নিচার, আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double seven three double eight double eight zero একটা নাম্বার। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে zero one eight one eight zero two one seven double zero, এটা আমার সাইনবোর্ডে দেওয়া আছে, বুঝছেন।
হুম, আচ্ছা, ও আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে Shewrapara Begum Rokeya সরণি, হ্যাঁ আটশো বাইশের এ Shewrapara Begum Rokeya sarani, metro pillar number তিনশো উনিশ।
রোকেয়া সরণি তিন তিনশো উনিশ নাম্বার পিলার। আচ্ছা আচ্ছা, একদম এই যে এই এই হ্যাঁ
হ্যাঁ, মেট্রো তিনশো উনিশ নম্বর পিলার, ইউটার্নটা কাটে। আগারগাঁও থেকে আসার সময় শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে যে ইউটার্নটা আছে, কাটা করলে কর্নার প্লটটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইউটার্নটা ঘুরে এই প্লটটাই হচ্ছে গিয়ে এসএ ফার্নিচার, তাই তো ভাই?
জি জি জি, আমার এটা দীর্ঘ উনত্রিশ বছরের প্রতিষ্ঠানের বয়স।
বাহ, আচ্ছা
আপনাদের দোয়ায় আপনি হচ্ছে জিজ্ঞাসা করবে আগে যে এসএ ফার্নিচার জিনিস কিনবো, যদি কেউ যদি বলে যে না এটা খুব পুরাতন প্রতিষ্ঠান, ভালো জিনিস উনি বিক্রি করে, উনি বাবু ভাই খুব ভালো মানুষ, ভালো জিনিস বিক্রি করে, যদি কেউ বলে তাহলে কিনেন, আর যদি না বলে তাহলে কেনার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, বাহ, খুবই সুন্দর একটা কথা বললেন ভাই।
জি জি,
উনত্রিশ বছর যাবত একই জায়গার মধ্যে আছেন, অবশ্যই আপনার রেপুটেশন ভালো বিধাই আপনি উনত্রিশ বছর এখানে ভাই।
এটা আপনি যাচাই বাছাই কাস্টমার আগে করবে যে শেওড়াপাড়া থেকে কিনবে এসএ ফার্নিচারের থেকে, ওনাদের জিনিসপত্র কিরকম।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ বলা যায় ভালো, আমার লাইনে যারা চেয়ার বিক্রি করে হের কাছে বলুক, বলার পরে যদি উনি বলে যে না উনি ভালো, তাহলে নেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি নিজে আমদানি করি, বুঝছেন, আমি নিজে আমদানি কারক, আপনাদের দোয়ায় আমি এখানে দীর্ঘদিন যাবত আছি। যদি কেউ ভালো লাগে নিবেন, না ভালো লাগে না নেওয়ার প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কথা, একদম ভাই, একদম, বাহ, খুবই সুন্দর কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, মোটামুটি এদের নিয়েই আপনার একটা সংসার, তাই তো?
আর আমি কোনো দামাদামি করে মাল বিক্রি করি না, যেটা নেবে একদম, কোনো দামাদামি নেই। ওই যে আমার আমার স্টাফ আছে ইমন, স্টাফ আছে সালাউদ্দিন, স্টাফ আছে সেন্টু, আরো স্টাফ আছে তিনজন, বুঝছেন। হ্যাঁ, আমার ম্যানেজার আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমের ভিতরে আহ আপনার হচ্ছে চারজন স্টাফ আছে, সার্বক্ষণিক থাকে, ফিটিং ম্যান আছে দুইজন, গোডাউনে থাকে, আর ফ্যাক্টরিতে লোকের অভাব নেই।
বাহ, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার দোকানটা বন্ধ থাকে কবে ভাই? সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের আসলে এখানে সাপ্তাহিক রবিবার দিন বন্ধ, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন আপাতত দেশের পরিস্থিতি ভালো না থাকার কারণে ওই যে কিছু ঝামেলা টামেলা গেছে, কারফুল গেছে, তার জন্য হচ্ছে এখন আপনার রবিবার দিনও খোলা আছে, সব প্রতিদিন খোলা থাকতেছে এখন, ওই সামনে থেকে রবিবার দিন বন্ধ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খোলা, আচ্ছা, প্রতিদিনই খোলা থাকতেছে, তাই তো? আচ্ছা, বাহ, বন্ধ থাকবে। আচ্ছা, বাহ।
জি জি।
তো দর্শক, যাদের হচ্ছে কি অফিস আইটেম দরকার, অফিসে অফিস করেছেন, অফিসের ফার্নিচার গুলি খুঁজতেছেন, তারা চলে আসেন এসএ ফার্নিচারে। এখান থেকে একদম এক বাক্যে সবকিছু অফিসের যাবতীয় যা আছে সব নিয়ে নিতে পারবেন এখান থেকে। জাস্ট এসএ ফার্নিচারটা হচ্ছে গিয়ে শেওড়াপাড়ার ইউটার্নটা, মানে আগারগাঁও থেকে যদি আপনি আসেন ইউটার্নটা ঘুরবেন, এই যে তিনশো উনিশ নাম্বার পিলারের ইউটার্নটা ঘুরে আপনি হচ্ছে গিয়ে চলে আসবেন এই যে এসএ ফার্নিচার। এই এসএ ফার্নিচারে আপনি এখানে চলে আসবেন সরাসরি, বিশাল বড় একটা শোরুম। তো যাদের হচ্ছে গিয়ে অফিস আইটেম প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে অফিস আইটেম খুঁজতেছেন, তাদের জন্য হচ্ছে গিয়ে এই জায়গাটা এসএ ফার্নিচার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।